দের মাধ্যমে আমরা প্রথমে রাজ্যবাসীকে শুভ দীপাবলি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাতেছি অগ্রিম তো আমরা প্রতি বছরে নেই এবছরও আমরা জয়বিক সংঘ সামাজিক সংস্থা প্রতি বছর একটা বিভিন্ন কার্যক্রম নিয়ে থাকি এর মধ্যে আমরা পূজা এবার পূজা নিয়েছি এর মধ্যে আমরা পঁয়ত্রিশতম পূজা এবার আমরা প্রদর্পণ করতেছি এর মধ্যে বিভিন্নভাবে আমরা বিভিন্ন কাজে অগ্র অগ্রসর থাকি প্রতি বছরই যেমন আপনার পুজোর আগের দিন যেমন উনিশ তারিখ উনিশ তারিখ আমরা বাচ্চাদের নিয়ে বস প্রতিযোগিতার আয়োজন করছি এবার পূজার দিন আমরা মার পূজা পূজা করবো তারপরে আমরা মহাপ্রসাদের বিতরণ অনুষ্ঠান করব তারপরে পূজার পরের দিন আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করব আমাদের এলাকার কুচি কাচাদের নিয়ে পরে এবার তেইশ তারিখ বাইশ তারিখ আমরা অন্নকূটের ব্যবস্থা করছি এই অন্নকূট মাধ্যমে আমরা এখানে বসে সকলকে আমরা মহাপ্রসাদ বিতরণ করি তারপর একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করব রাতে এবং তেইশ তারিখ আমরা অনাথ আশ্রমে আমরা খাদ্য সামগ্রী দান করব আমরা সকলকে আমরা এই পর্যন্ত নিয়ে এইবার নিয়ে আমরা পঁয়ত্রিশ বছরে পা দিয়েছে এবং আমাদের এলাকার মধ্যে একশো বিশ থেকে তেইশ পরিবারের ফ্যামিলি আছে তো আমরা এই সব সকলকে নিয়ে আমরা এই পূজাটা করি এবং রাজ্যবাসীকেও বলবো সকলেই যেন আমাদের এই পূজার মণ্ডপে এসে আনন্দ অনুভব করে এবং পূজাটাকে যেন সাফল্যমণ্ডিত করে তোলে এবং এসে আমরা এই আপনার যে পুজোর দিন মহাপ্রসাদ বিতরণ করবো এবং তেইশ তারিখ দিন মহাপ্রসাদ বিতরণ করবো যেন সকলেই এসে প্রসাদ গ্রহণ করে এটা আমি কার্যবাসী চাইব আমরা এই পূজাকে কেন্দ্র করে আমাদের এলাকার সকল স্তরের মানুষ এবং মহিলা এবং যুবক এবং ছোটো সকল মিলে আমরা যেন এই মন্দিরটাকে নতুনভাবে নতুন রূপে সাজা সাজানোর চেষ্টা করছি এবং আমরা সকলকে অনুরোধ করব যেন কোনো দিকে নেশার মুক্ত না থেকে সুযোগ আমাদের মন্দির পাঙ্গনে এসে মন্দিরটাকে যেভাবে সাজাচ্ছি ঠিক আছে এই যুক্ত হওয়ার জন্য আর আমাদের এখানে বাজেট এবং কিছু নেই আমরা এলাকার যে যে সামর্থ্য যেত পারে ওই টাকার উপরে আমরা পূজাটা করি যে যত কোনো এখানে আমরা কোনো কারোর ধর্মান্দি আপনার এত দিতে হবে বা এত দিতে হবে সবাই স্বতঃস্ফূর্তভাবে যে যত চাঁদা দেয় এর মধ্যে আমরা পূজাটা করে তুলি এবং সুন্দরভাবে এখানে একটা ভালো জনগণের সমাগম হোক আমাদের এই এলাকার মধ্যে আমার জানা মতো একদম আমাদের এই পূজাটা হয়েছে সবচেয়ে সর্বোচ্চ সর্বশ্রেষ্ঠ পূজা কারণ এখানে সকল সকল ধর্মের এবং আপনি আসলে দেখবেন রাত্রিবেলা অনেক প্রচুর লোক সারা রাত্র এখানে আনন্দ উল্লাস সব কিছু চলে কোনো একদম ডিসিপ্লিন ডিসিপ্লিনভাবে কোনো কোনো শৃঙ্খল হয় না আমরা একদম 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 আমরা রাস্তামুখী থেকে শুরু করে একদম এলাকার সকলে আমরা খুব সুন্দরভাবে পূজাটা চালাই এবং তিন চার দিন আমাদের এলাকাটা একটা আনন্দ মুখর হয়ে থাকে আমাদের এই এটা হচ্ছে আমাদের কাশীপুর ঠিক আছে কাশীপুর আমরা নয় ওয়ার্ড ওয়ার্ডে আমরা এখানে একটা জায়গা দক্ষিণ কাশিপুর আমরা এখানে পূজা করি আর আমি এসি পূজা কমিটির সহসভাপতি সহসভাপতি আর প্রেসিডেন্ট আমার নাম সুমন দাস আমার সঙ্গে বসে আছেন আমাদের সম্পাদক রাজীব কর্মকার তারপর বসে আছেন সভাপতি প্রতিপ্ত পবন তারপর আছে আমাদের দাদা অমিতদা